অযোধ্যাতে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা ও রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে বীরভূমের তারাপীঠে মা তারার মন্দির চত্বরে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের সন্ন্যাস সমিতি তারাপীঠ খণ্ডের পক্ষ থেকে। সকাল এগারোটা থেকে শুরু হয় এই মহাযজ্ঞ। তার আগে চলে চূড়ান্ত পর্বের প্রস্তুতি। উপস্থিত রয়েছেন তারাপীঠের সমস্ত সেবায়েতরা। মহাযজ্ঞের পর দুই হাজার ভক্তকে অন্নপ্রসাদ খাওয়ানো হয় আজ। এই যজ্ঞের জন্য ব্যবহার করা হয় পনেরো থেকে কুড়ি কেজি ঘি, একশো আটটি প্রদীপ। প্রসাদের জন্য রয়েছে কুড়ি থেকে বাইশ রকমের ফল, এছাড়াও নানান সামগ্রী। অন্যদিকে তারাভূমে রাম নাম। সকাল হলেই তারাপীঠে শোনা যায় জয় তারা, জয় তারা, জয় জয় তারা। আজ সেখানেই জয় তারার পাশাপাশি জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হল। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস সমিতির উদ্যোগে আয়োজিত হল বিশ্ব শান্তি যজ্ঞ। জ্বালানো হলো প্রদীপ, মোমবাতি। প্রসঙ্গত, অযোধ্যাতে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা ও রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে বীরভূমের তারাপীঠে মা তারার মন্দির চত্বরে মহাযজ্ঞের আয়োজন করা হয় শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ন্যাস সমিতির পক্ষ থেকে। মহাযজ্ঞের পর কয়েকশো ভক্তকে প্রসাদ খাওয়ানো হয়।
এই মহাযজ্ঞ অনুষ্ঠানে এটা আমাদের তারামাতা যে মন্দিরের সেবায়েত, সেবায়েতদের পক্ষ থেকে এটা হচ্ছে। এটা দলমত নির্বিশেষে হচ্ছে। এখানে সকল সনাতনীরাই এখানে উপস্থিত থাকবেন আজকে। আর এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানে থাকছে এক কুইন্টাল কাঠ, পাঁচ টিন ঘি এবং বিভিন্ন রকমের ফল, রামলালার প্রিয় যেটা লাড্ডু এবং প্রায় দু তিন হাজার ভক্তদের ফ্রিতে প্রসাদের ব্যবস্থা, এই সমস্ত থাকছে। তার সঙ্গে যেহেতু মায়ের পুজো হবে বলে এখানে মায়েরও শাড়ি দেওয়া আছে, রামলালার ধুতি দেওয়া আছে। এই যা যা লাগে আর কি রামলালার প্রাণ প্রতিষ্ঠাতে যাতে কোনো ত্রুটি না থাকে সেদিকটা আমরা সর্বদা মানে সদা জাগ্রত।